বিজেপির বারো ঘন্টা বন্ধ কর্মসূচির ওপর দলীয় কার্যালয়ে বসে নজরদারি চালালেন তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। জেলা সভাপতির দাবি, জেলা নয় গোটা রাজ্য জুড়ে বন্ধের তেমন কোনো প্রভাব পড়ল না। মানুষ বিজেপির এই বন্ধকে প্রত্যাখ্যান করেছে। দোকানপাট থেকে সমস্ত কিছু খোলা রয়েছে, স্বাভাবিক রয়েছে যানবাহন চলাচল। তবে বিজেপির কর্মীরা কিছু কিছু জায়গায় বেআইনিভাবে জোর করে বন্ধ করার চেষ্টা করছিল, পুলিশ তার ব্যবস্থা গ্রহণ করেছে বলে জানান তিনি। অন্যদিকে আরজিকরের আবেগকে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য চেষ্টা করছে বিজেপি। ভেবেছিল বাংলাকে বাংলাদেশ করে দেব। মানুষ বিজেপিকে আজকে ব্যর্থ করে, আগামীকালও করবে। আমাদের দাবি শুরু থেকে আরজিকরের ঘটনায় দোষীদের ফাঁসি চাই এবং আগামী দিনে সিবিআই এই ঘটনা তদন্ত না করতে পারলে সিবিআইয়ের বিরুদ্ধে আন্দোলনে নামার হুঁশিয়ারি ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেনের।
দাদা, বলছি আজকে বিজেপি টাকা বারো ঘন্টা বন্ধ, কেমন প্রভাব পড়লো জেলা জুড়ে?
জেলা জুড়ে তো দেখতেই পাচ্ছেন আপনারা, ইসলামপুরে আমরা আছি, জেলায় তো কোনো প্রভাব পড়েনি। গোটা রাজ্য জুড়েও বিজেপির এই সর্বনাশা কর্মনাশা বন্ধের কোনো প্রভাব পড়েনি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে দোকানপাট খুলেছে, সরকারি অফিস কর্মচারী, ব্যাংক, রেজিস্ট্রি অফিস সব খুলে খোলা আছে জেলাতে।
বলছিলাম বন্ধ জেলা জেলা জুড়ে দেখা গেছে এবং ইসলামপুরও দেখা গেছে যে বিজেপি কর্মীদের সাথে পুলিশেরও জায়গায় জায়গায় ধস্তাধস্তি এমনও বিক্ষিপ্ত ঘটনা উঠে আসছে। কোথাও কি কোনো রকমের একটা
বিজেপির নেতৃত্ব দু একটা বিজেপি জোর করে বন্ধ করতে গেছিল, হয়তো কোনো অফিস কম পুলিশ আসছে, বেআইনি কাজ বিজেপি করছে বলে পুলিশ ধরেছে।
বন্ধ কি কোনোদিন কোনো কোনোদিনও সাকসেস হতেছে বা কোনো মানুষের যে সমস্যা এই বন্ধ থাকাতে মানুষ কি এই বন্ধকে কি প্রত্যাখ্যান করতেছে?
মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধটাকে প্রত্যাখ্যান করেছে। কেউ এই বন্ধের সমর্থন দোকানপাটও বন্ধ রাখেনি, কেউ অফিস অফিসও বন্ধ নাই, গাড়ি ঘোড়াও বন্ধ নাই, সব চলছে। সাধারণত যেভাবে চলে থাকে, রোজ যেভাবে চলে সেভাবে চলছে।
মানে পরিষদের প্রতিষ্ঠা দিবস রয়েছে, সেটাকে কি প্রতিহত করতে বিজেপির এটা রাজনৈতিক কৌশল কি বলবেন?
আঠাইশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। প্রত্যেক বছরই কলকাতায় গান্ধী মূর্তির মূর্তির পাদদেশে সব ছাত্ররা, কোনো ছাত্র ওখানে জমায়েত হয়। ওখানে আজকেও হচ্ছে, আজকেও এখান থেকে অনেকেই গেছেন, পুরো জেলা থেকে হাজার হাজার ছেলে গেছে ওখানে। আজকে আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ডায়মন্ড হারবার এমপি ডায়মন্ড হারবারের শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় উনিও বক্তব্য রাখবেন। আজকে ওনাদের নিজেদের বক্তব্যের মাধ্যমে একটা দিশা নির্দেশ দেবেন ছাত্রদের।
তো বিজেপির ক্ষমতা নেই যে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস প্রতিহত করা। ওরা কোনো অভিযানে যে কেচ্ছাটা বলতে চেয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, একটাও ছাত্র ছিল না, বলে নাকি ওরা বিগত দিনে বলে ছাত্র ছিল বা ছাত্র গার্জেন। ছাত্র সমাজ যদি আন্দোলন করে তাহলে তো সে এইভাবে নোংরামি করে না। বিজেপির একটা মাত্র উদ্দেশ্য, যেহেতু গণতান্ত্রিক মাধ্যমে ক্ষমতায় আসতে পারেনি, দু হাজার একুশেও আসতে পারেনি, দু হাজার চব্বিশেও পার্লামেন্ট ইলেকশনে আঠারোটা থেকে বারোটায় নেমে গেছে, বলে এখন দেখছে যে আমরা ভোটের মাধ্যমে তো আর আসতে পারছি না, যদি রাষ্ট্রপতি শাসন টাসন করে যদি কোনো সমস্যা ওদের যদি সুরা হয়, পশ্চিমবাংলার মানুষ রাজনৈতিক সচেতন গণতান্ত্রিক মানুষ পশ্চিমবাংলার, তো কোনোদিন বিজেপির মতো একটা সাম্প্রদায়িক দলকে ভোট দেবে না।
যে আপনি এই দলীয় কার্যালয়ে বসে রয়েছেন এবং সম্পূর্ণ দিকটা আপনি খোঁজ খবর নিয়েছেন, তো কতটা প্রভাব পড়েছে এবং কি কি কোনো বিক্ষিপ্ত
বন্ধের কোনো প্রভাব পড়েনি ইসলামপুর সহ আমাদের জেলাতেই। যা খবর এখানে আমাদের জেলা সভাপতি, আমাদের অভিভাবক কানাডা আছেন, উনি এখান থেকেই জেলার সমস্ত জায়গায় যা খবর নিলেন, আমরাও যা শুনলাম তাতে জেলার কোথাও কোনো রকমের প্রভাব পড়েনি। তার সাথে সাথে আমরা সোশ্যাল মিডিয়া এবং টিভির মাধ্যমে যেটা দেখতে পাচ্ছি, সারা বাংলাতে মানুষ এই বন্ধকে প্রত্যাখ্যান করেছে। এই বন্ধ উদ্দেশ্য প্রণোদিতভাবে ডাকা বন্ধ, এই বন্ধ সর্বনাশা বন্ধ, এই বন্ধ বন্ধ হচ্ছে মানব মানব বিরোধী বন্ধ, জনবিরোধী বন্ধ। এই বন্ধকে মানুষ প্রত্যাখ্যান করেছে, সারা বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। গতকাল রাজনৈতিক উদ্দেশ্যকে চরিতার্থ করার জন্য বিজেপি বকলমে নেতৃত্ব দিয়ে ছাত্র সমাজের নামে বাংলাকে অচল করার যে একটা কৌশল নিয়েছিল, ভেবেছিল বাংলার মানুষ আরজিকর নিয়ে একটা আবেগ আছে, এই আবেগকে কাজে লাগিয়ে আমরা নবান্ন অভিযান ডাক দিলে মানুষের ঢেউ হবে, জনসমুদ্র হয়ে যাবে। তো কালকে নবান্ন অভিযান প্রমাণ করেছে যে বিজেপির কৌশল বাংলার মানুষ বুঝে গিয়েছে। এই জন্য গতকাল নবান্ন অভিযান প্রত্যাখ্যান করেছে, আজকে বাংলার যে বন্ধ ডেকেছে বিজেপি, এই উদ্দেশ্য প্রণোদিত বন্ধকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। একুশে প্রত্যা বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে, চব্বিশে প্রত্যাখ্যান করেছে। এরা ভেবেছিল আরজিকরের আবেগকে কাজে লাগিয়ে রাজনৈতিক উদ্দেশ্য বা রাজনৈতিক ফায়দা নিব। এরা ভেবেছিল বাংলা বাংলাটাকে বাংলাদেশ করে দিব। এরা ভুল ভাবছে, এরা মূর্খের স্বর্গে বাস করছে। এরা জানে না এই বাংলা বিনয় বাদল দীনেশের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষের বাংলা, এই বাংলা কবিগুরুর বাংলা। এই বাংলায় আবেগকে সামনে এনে রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করা যাবে না। এই বাংলার মানুষের ঘরে ঘরে মনে মনে মমতা বন্দ্যোপাধ্যায় গাঁথা আছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে মানুষ, বাংলার মানুষ আগামী দিন দেশের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চাইছে, শুধু বাংলা নয়। তাই বিজেপির চক্রান্তকে আজকেও ব্যর্থ করেছে, গতকালেও ব্যর্থ করবে করেছে এবং আগামী দিন বিজেপি যতই চক্রান্ত করবে বাংলার মানুষ ব্যর্থ করবে, তৃণমূল তত শক্তিশালী হবে, মমতা বন্দ্যোপাধ্যায় ততই শক্তিশালী হবে। তবে একটা প্রশ্ন, একটা কথা, যেটা আরজিকরের প্রথম দিন থেকে আজ অবধি আমাদের নেত্রী, আমাদের দলের স্ট্যান্ড, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ট্যান্ড, যারা দোষী তাদের শুধু শাস্তি নয়, তাদের ফাঁসি চাই। এই দাবিতে আমাদের সরকার ডেডলাইন দিয়েছিল, কিন্তু সেই ডেডলাইন পার হওয়ার আগে বিজেপি হাইকোর্টে গিয়ে বিজেপি কৌশলগতভাবে এই মামলাটা সিবিআই হাতে নিয়েছে। আমাদের দাবি সিবিআইয়ের কাছে দ্রুত এই মামলার নিষ্পত্তি করতে হবে, নাহলে আগামী দিনে বিজেপির বিরুদ্ধে, বিজেপি পরিচালিত, সিবিআই পরিচালিত বিজেপির বিরুদ্ধে আমরা আরো জোরদার আন্দোলন করব।
কিন্তু একটা সমর্থক যারা রয়েছে তাদেরকে ঠিক তেমন ভাবে রাস্তায় নামতে দেখা যায়নি। কি বলবেন?
রাস্তায় নামতে যেখানে যেখানে বিজেপি প্রতিহত করেছে সেখানে সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছিল এবং প্রশাসন অত্যন্ত তৎপর রয়েছে। আমরা তো আগ বাড়িয়ে বিজেপি পার্টি ভাঙচুর করতে যাব না বা বিজেপি পার্টি কর্মীদের মারধর করতে যাব না। এখানে ইসলামপুর শহরে বা ইসলামপুর বিধানসভা জুড়ে অল্প সংখ্যক বিজেপি কর্মীরা রয়েছে। ব্যাংককে যে জায়গায় গিয়েছিল দুজনকে অ্যারেস্ট অ্যারেস্ট করেছে পুলিশ, তারা বন্ধ করতে চেয়েছিল আপনার হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়াকে, এবং ইউনিয়ন ব্যাংক বন্ধ ছিল, ইউনিয়ন ব্যাংক খুলে গিয়েছে, বন্ধন ব্যাংক বন্ধ ছিল, বন্ধন ব্যাংক খুলে গিয়েছে। ইসলামপুর স্টেট ফার্ম কলোনি স্কুল বন্ধ করতে চেয়েছিল বিজেপি, সেখানেও তারা পারেনি, সেও স্টেট ফার্ম কলোনি স্কুল খুলে গিয়েছে। কোথাও আর বন্ধ নেই, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধকে প্রত্যাহার করেছে। আর এই বন্ধের প্রত্যাহার করার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি সাধারণ মানুষকে যে এই বিজেপির কর্মনাশা সর্বনাশা বন্ধকে ব্যর্থ করার জন্য।